টানা দুর্দান্ত পারফরমেন্সে নারী টি–টোয়েন্টি বিশ্বকাপে মূল পর্বের খেলার টিকিট নিশ্চিত করেছে বাংলাদেশ নারী ক্রিকেট দল। বাছাই পর্বের পর ৫ ম্যাচ জিতে আগেই বিশ্বকাপের দরজায় পৌঁছে গিয়েছিল টাইগ্রেসরা। সুপার সিক্স পর্বে নেদারল্যান্ডসের কাছে যুক্তরাষ্ট্রের পরাজয়ের ফলে দুই ম্যাচ হাতে রেখেই বিশ্বকাপে জায়গা নিশ্চিত হয় বাংলাদেশের। বুধবার বৃষ্টি বিঘ্নিত একটি ম্যাচে প্রথম ব্যাট করে যুক্তরাষ্ট্র ৭ উইকেটে ১২৯ রান সংগ্রহ করে। জবাবে নেদারল্যান্ডস ১২ ওভারে ২ উইকেট হারিয়ে ৯০ রান করার পর বৃষ্টির কারণে খেলা বন্ধ হয়ে যায়। পরবর্তীতে আর খেলা শুরু না হয় বৃষ্টি আইনে নেদারল্যান্ডস ২১ রানে জয়ী ঘোষণা করা হয়। এই জয়ের মাধ্যমে নেদারল্যান্ডস সহ মূল পর্বে খেলার যোগ্যতা অর্জন করে। তাদের পয়েন্ট সমান হয় বাংলাদেশের বিশ্বকাপে অংশগ্রহণ নিশ্চিত হয়ে যায়। এদিকে বাছাই পর্ব থেকে বাকি দুই দল হিসেবে বিশ্বকাপে জায়গা পাওয়ার দৌড়ে এগিয়ে রয়েছে স্কটল্যান্ড ও আয়ারল্যান্ড। আগামী জুন জুলাই মাসে ইংল্যান্ড ও ওয়েলসে অনুষ্ঠিত হবে নারী টি–টোয়েন্টি বিশ্বকাপের আসর।